আজকে আমরা Sustainable Development Goal 17টি মনে রাখা কৌশল শিখব। এক নম্বর হচ্ছে নো পভার্টি, তার দরিদ্রতা নয়। এখান থেকে আমরা জানি যে আমাদের দেশে এক নম্বর সমস্যা হচ্ছে দরিদ্রতা সমস্যা, অর্থাৎ যেহেতু এটা এক নম্বর, এই জন্য এক নম্বর গোল হচ্ছে নো পভার্টি। দুই নম্বর জিরো হাঙ্গার। আমরা জানি হাঙ্গার অর্থ ক্ষুধা। এখান থেকে যুক্ত বর্ণ সহ দুইটি বর্ণ রয়েছে, এই জন্য দুই নম্বর গোল হচ্ছে জিরো হাঙ্গার। তিন নম্বর good health and wellbeing. Good health অর্থ আমরা জানি যে সুস্বাস্থ্য। এখানে তিনটা বর্ণ রয়েছে যুক্ত ব্যঞ্জন সহকারে। এখান থেকে আপনারা মনে রাখবেন যে গুড হেলথ। তিন নম্বর সুস্বাস্থ্য। একইভাবে চার নম্বর কোয়ালিটি এডুকেশন, মানসম্মত শিক্ষা। আমি সম্মত এখানে ব্র্যাকেট ক্লোজ করে দিয়েছি, এটা বাদ দিলেই যে মান শিক্ষা চার নম্বর খুব সহজে মনে থাকবে। এবার হচ্ছে পাঁচ নম্বর জেন্ডার ইকুয়ালিটি, লিঙ্গ সমতা, ঠিক এভাবে পাঁচটা বর্ণ। একইভাবে ক্লিন ওয়াটার অ্যান্ড স্যানিটেশন, আমরা জানি যে ক্লিন ওয়াটার অর্থ পরিষ্কার পানি। এখান থেকে আপনারা মনে রাখবেন যে যুক্ত ব্যঞ্জন সহকারে এখানে ছয়টি অক্ষর রয়েছে, অর্থাৎ ক্লিন ওয়াটার ছয় নম্বর গোল। সাত নম্বর অ্যাফোর্ডেবল অ্যান্ড ক্লিন এনার্জি, অর্থাৎ পরিষ্কার জ্বালানি, একইভাবে সাতটি অক্ষর। আট নম্বর হচ্ছে decent work and economic growth. আমরা জানি যে ইকোনমিক গ্রোথ অর্থ হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন, কিন্তু আমাদের মনে রাখার সুবিধার্থে আমি লিখেছি অর্থনীতি উন্নয়ন। এখান থেকে যুক্ত ব্যঞ্জন সহকারে আটটা, আট নম্বর গোল। নয় নম্বর হচ্ছে ইন্ডাস্ট্রি ইনোভেশন অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ শিল্পায়ন নয় গ্রিনহাউসের কারণে। অর্থাৎ আমরা জানি যে গ্রিনহাউস গ্যাসের অন্যতম কারণ হচ্ছে শিল্পায়ন। এই শিল্পায়নকে আমাদের পরিমিত যদি আমরা করতে পারি, তাহলেই আমাদের টেকসই উন্নয়ন সম্ভব। এখান থেকে আপনারা মনে রাখবেন যে শিল্পায়ন নয়, অর্থাৎ ইন্ডাস্ট্রি ইনোভেশন অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার নয় নম্বর গোল। 10 নম্বর রিডিউস ইনইকুয়ালিটিস, অর্থাৎ বৈষম্য কমানো। আমি এখানে লিখেছি বৈষম্য কমা বৈষম্য কমা, অর্থাৎ এভাবে 5 5 10। 11 নম্বর হচ্ছে সাস্টেনেবল সিটিজ অ্যান্ড কমিউনিটিস, অর্থাৎ টেকসই শহর এবং নগর। আমরা যদি দেখি যে টেকসই শহর এবং নগরে এখানে টেকসই চারটা, শহর নগর এভাবে নয়টা এবং দুইটা ও সহকারে এখানে 11টি বর্ণ রয়েছে। তারপরে রেসপন্সিবল কনজামশন অ্যান্ড প্রোডাকশন, পরিমিত ভোগ। আমরা জানি যে রেসপন্সিবল কনজামশন অ্যান্ড প্রোডাকশন অর্থ হচ্ছে পরিমিত ভোগ। অর্থাৎ এখানে আমাদের ভোগের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না। এখান থেকে আপনারা মনে রাখবেন যে বাড়াবাড়ি করা যাবে না মানে 12 নম্বর রেসপন্সিবল কনজামশন অ্যান্ড প্রোডাকশন। 13 নম্বর ক্লাইমেট অ্যাকশন, অর্থাৎ জলবায়ু বিষয়ে পদক্ষেপ। আমরা এখানে লিখেছি যে টেকসই জলবায়ু পরিবর্তন। তা আমাদের এমন একটা জলবায়ু পরিবর্তন হবে যেটা আমাদের জন্য টেকসই হবে। এখান থেকে দেখেন যে আমি টেকসই জলবায়ু পরিবর্তনে আপনাদের 13টি প্রায় বাংলা বর্ণ এখানে লিখেছি।
রয়েছে। এবার হচ্ছে 14 নম্বর লাইফ বিলো ওয়াটার, অর্থাৎ আমরা জানি আমাদের মহাবিশ্বের প্রায় 97 ভাগ হচ্ছে সাগর। অর্থাৎ এখান থেকে আমি লিখতে চেষ্টা করেছি যে সাস্টেনেবল সি, আপনারা যদি দেখেন যে সাস্টেনেবলে 11টা অক্ষর রয়েছে, লেটার রয়েছে, আর সি এ 3টে লেটার রয়েছে। এখান থেকে আপনারা মনে রাখবেন যে 11 আর 3 অর্থাৎ 14, লাইফ বিলো ওয়াটার অর্থাৎ সাস্টেনেবল সি 14 নম্বর গোল। ঠিক একইভাবে লাইফ অন ল্যান্ড কিপ, অর্থাৎ আপনারা মনে রাখবেন যে সাস্টেনেবল ল্যান্ড এটা হচ্ছে 15 নম্বর গোল। আপনারা যদি দেখেন সাস্টেনেবল 11টা লেটার এবং ল্যান্ডে আপনার 4টা লেটার, এই মিলে 15টা। এবার হচ্ছে সাস্টেনেবল পিস, আপনারা সাস্টেনেবল পিসেও যদি দেখেন একইভাবে 16টাই অক্ষর রয়েছে। আর আমাদের গোলটা এইভাবে যদি আপনারা মনে রাখেন যে peace, justice and strong institution, এটা হচ্ছে 16 নম্বর গোল। 7 নম্বর হচ্ছে যে পার্টনারশিপ ফর the goal, অর্থাৎ এখানে আপনারা মনে রাখবেন যে পার্টনারশিপ অর্থ একটার সাথে আরেকজন থাকা, অর্থাৎ সাথে আসি বলতে 17। এখান থেকে আপনারা মনে রাখবেন যে শেষ goal partnership for the goal, সাথে আসি 17 নম্বর গোল। ধন্যবাদ।